কুরবানি আজ পূর্ণগ্রামে ভাড়া গেল, দেখতে পাচ্ছ এটা পূর্ণগ্রাম গেল। পূর্ণগ্রামে মালটা যাচ্ছে আজ। আর কালকে এটা যাবে ঘোষকালি বেলে, মালটা ঘোষকালি বেলে যাবে কাল। আর এটা পূর্ণগ্রাম যাচ্ছে আজ। তো যার যা দেখা ইচ্ছা চলে যাও, এখানে নতুন কিছু সিস্টেম আছে, চলে যাবে। বাক্স চ্যানেলও লাগাতে পারলাম না। এই নাও নতুন স্পিকার দিয়ে ফার্স্ট ফিল্ড পূর্ণগ্রাম, আর এটাও নতুন স্পিকার দিয়ে ফার্স্ট ফিল্ড ঘোষকালি বেলে। যাই হোক, এটা কালকে যাবে, এটা আজকে গেল। যার যা দেখা ইচ্ছা চলে যাও। তো ভিডিওটা এখানে শেষ করছি। দেখো স্বপন সামনে গেছে, সামনে। এ স্বপনকে না পেলে ফোন করবি আমাকে। হ্যাঁ মঙ্গল।